চারশো বিরানব্বই দিন পর টেস্ট শতরান বিরাটের, ৫৩৪ তাড়া করতে নেমে ঘরের মাঠে চাপে অসিরা। প্রথম ইনিংসে ১৫০ রানে অলআউট হয়ে কোণঠাসা হয়ে গিয়েছিল ভারত। বুমরার নেতৃত্বে দলকে লড়াইয়ে ফিরিয়ে এনেছেন বোলারেরা। দ্বিতীয় ইনিংসে ব্যাটারেরাও লড়াই করছেন কাঁধে কাঁধ মিলিয়ে। শনিবার থেকে পার্থের ২২ গজে তার সাবলীল ব্যাটিং আশাবাদী করে তুলেছিল ক্রিকেট প্রেমীদের। যশস্বীর দ্বিশতরানের অপেক্ষায় ছিল ভারতীয় সাজঘরও। কিন্তু ১৬১ রান করেই ফিরতে হল ২২ বছরের ওপেনারকে। তার ইনিংসে ভর করেই জয়ের আশা দেখছে ভারত। যশস্বী ছাড়াও ভারতীয় দলকে ভালো জায়গায় পৌঁছে দিল লোকেশ রাহুল, বিরাট কোহলিদের ব্যাট। তৃতীয় দিনের খেলা শেষে বর্ডার গাওস্কর ট্রফির প্রথম টেস্ট জিততে অস্ট্রেলিয়ার প্রয়োজন আরও ৫২২ রান। ভারতের দরকার ৭ উইকেট। ভারতীয় দলের জার্সি গায়ে যশস্বীকে ঝকঝকে দেখালেও তার শুরুটা তেমন নয়, বরং বেশ মলিন। একসময় মুম্বইয়ের রাস্তায় বাবার সঙ্গে ফুচকা বিক্রি করতেন ছোট যশস্বী। ক্রিকেট শেখার মতো আর্থিক সঙ্গতিও ছিল না। এহেন ব্যাটারি প্রথম টেস্ট ইনিংসে বিদেশের মাটিতে ১৭১ রানের ইনিংস খেলে নজর কেড়েছিলেন। পার্থে তার ব্যাট থেকে এল চতুর্থ টেস্ট শতরান। বছরের শুরুতে ইংল্যান্ডের বিরুদ্ধে পরপর দু টেস্টে দ্বিশতরান করার পর ভারতের টেস্ট দলে ওপেনারের জায়গা একরকম পাকা। শুধু লাল বলের ক্রিকেট নয়, সাদা বলের ক্রিকেটেও যশস্বী সাবলীল। একদিন আন্তর্জাতিক ক্রিকেটে এখনও অভিষেক না হলেও দেশের হয়ে খেলেছেন ২৩টি টি-20 ম্যাচ। রয়েছে একটি শতরান, ৩টি অর্ধশতরান। ভারতীয় ব্যাটিং লাইন আপে ক্রমশ ভরসার নাম হয়ে উঠছেন তরুণ ওপেনার। দেশের মাটিতে যেমন সাবলীল, বিদেশের মাটিতেও তেমন স্বচ্ছন্দ। পার্থের দ্রুতগতির পিচে অস্ট্রেলিয়ার জোরে বোলারদের কীভাবে সামলাতে হয় তা হাতে কলমে দলের সিনিয়রদের দেখিয়ে দিলেন ১৬১ রানের ইনিংসে। তার ২৯৭ বলের ইনিংসে ১৫টি চার এবং ৩টি ছয় রয়েছে। সুইং নিয়ে অযথা ভয় না পেয়ে বলের গতির মোকাবিলা করলেন।